Good evening. তো এখন বিকেলে বাজে পাঁচটা, আর আমার হোটেল থেকে মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার দূরে kanyakumari র সানসেট পয়েন্ট আছে। তো আজকে সেখানে যাব। তো তার জন্য একটা অটো করতে হবে। তো ফটাফট বাইরে যাই, বাইরে গিয়ে একটা অটো ধরি। তো হোটেলের বাইরে থেকে অটো পেয়ে গেলাম, অটোতে নিল একশো টাকা। তো ফাইনালি পৌঁছে গেলাম, পনেরো মিনিট লাগলো। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর এখানে নারকেলও পাওয়া যায়। আর ঠিক এই দিকে এটা হলো সানসেট পয়েন্ট। তো সান এখনও সেট হয়নি, যেহেতু সাউথ তাই সানসেট হতে একটু টাইম লাগে, মানে আমাদের কম্প্যারিজনে এখানে একটু দেরিতে সানসেট হয়। তো কিছুক্ষণের মধ্যেই সানসেট শুরু হয়ে যাবে। এখানে হচ্ছে বসে দেখার জায়গা। আর kanyakumari যেহেতু একদম ভারতের নিচের দিকে, তাই এখানে সানরাইজ সানসেট দুটোই আছে। তো সানসেট পশ্চিম দিকে, তো এইখানে সানসেট হবে, এটা পশ্চিম দিক। তো আজকে আমি নেটে চেক করেছিলাম যে kanyakumari তে সানসেটের টাইম হচ্ছে সিক্স থার্টি, আর সানসেট হবে আরব মহাসাগরের দিকে। মানে kanyakumari তে তিনটি মহাসাগরই আছে, একদিকে আরব মহাসাগর, একদিকে বঙ্গোপসাগর, আর একদিকে ভারত মহাসাগর।
তো।
সামনে বড় বড় পাথর দেখা যাচ্ছে, তো একটু এগিয়ে যাই সামনের দিকে। সামনের বড় বড় পাথরগুলোর উপর থেকে সানসেট দেখতে কিন্তু সেই লাগবে।
এখানে দেখুন, নিচের দিকে দেখুন কি নোংরা। এই সমস্ত নোংরা কিন্তু লোকেরা ফেলেনি, এটা অ্যাকচুয়ালি সমুদ্র থেকে ভেসে এসেছে। এখন হচ্ছে ভাটার টাইম, মানে জল কম আছে, না হলে এগুলো সব পাথর যেগুলো দেখা যাচ্ছে সব জলের নিচে থাকতো। মানে এখানে বড় বড় পাথর থাকার কারণে সমুদ্রের সমস্ত নোংরা পাথরের মধ্যে এখানেই ফেসে আছে। তো দেখুন সূর্য ধীরে ধীরে ডুবছে, টাইম হয়ে গেছে, ছটা পার হয়ে গেছে, এবার সাড়ে ছটার মধ্যে পুরোপুরি ডুবে যাবে। আর ওই দূরে দেখুন, ওই সাইডে ঘর, সুন্দর সুন্দর হোটেল, অনেক কিছু আছে ওই সাইডে। এখানে দেখুন লোকেরা স্নান করছে, আর সমুদ্রের ঢেউ কিন্তু বেশ বড় বড়, একটু রিস্কি ব্যাপার। ওই দূরে কিন্তু সুন্দর বিচ রয়েছে, মানে ওখানে বালি রয়েছে, ওখানেও লোকেরা স্নান করছে। আর ওর সাইডে অনেক হোটেল, আর ওই দূরে দেখুন মন্দিরও দেখা যাচ্ছে। আর সূর্য পুরোপুরি ডুবে গেছে, সূর্যের আলো বেরোচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। তো আমি এখন সানসেট পয়েন্ট থেকে বেরিয়ে গেছি, আর বেরোনোর পরেই ওই দূরে দেখুন একটা স্ট্যাচুর মতো কিছু একটা দেখা যাচ্ছে, স্ট্রাকচার। তো এখন ওখানে গিয়ে দেখি কি জিনিস আছে। দেখুন আমার পিছনে এই পাথরটাকে দেখুন, কি বিশাল পাথর। এই সাইডে তো আরও বিশাল বিশাল পাথর আছে।
দেখুন এই সাইডেও কি বিশাল বিশাল পাথর, একটার উপরে আর একটা। এগুলো সমস্ত কিন্তু ন্যাচারাল পাথর, মানে সমুদ্রের ধারের নিজস্ব পাথর এগুলো। তো আমি চলে আসলাম একটু নিচে এই পাথরগুলো দেখার জন্য, আর কাছে এসে দেখতে পেলাম যে এটা একটাই পাথর, ভিতরে গর্ত আছে, তাই দূর থেকে দুটো পাথর মনে হচ্ছিল। তো এই পাথরের উপর যে মাদার ম্যারির স্ট্যাচুটা আছে সেটা এখন দেখতে যাই। পাথরের উপরে সিঁড়িও করা আছে, আর উপর থেকে দেখব যে ভিউ কেমন লাগে। তো উপর থেকে ভিউটা কিছুটা এই টাইপের। প্রথমে গিয়েছিলাম ওই সাইডে, ওইখানে, ওখান থেকে সোজা হাঁটতে হাঁটতে এই সাইডে আসলাম, মানে পুরো রাউন্ড দিয়ে বিচটা। দেখুন কি সুন্দর লাগছে, যদিও সন্ধে হয়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না, বাট অপূর্ব লাগছে। তো চলে আসলাম এখন অটো করে হোটেলের কাছে। যেই অটোতে গিয়েছিলাম সেই অটোতেই আসলাম, মানে সেম অটোওয়ালাই পেয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করতে হবে, করে তারপরে সোজা হোটেলে। তো অটোতে ওই একশো টাকাই নিল। তো এখানে দেখা যাচ্ছে দিল্লি পাঞ্জাবি একটা ধাবা, তো এখানে ট্রাই করে দেখি এখানকার খাওয়া কেমন। তো বসে পড়েছি ওই রেস্টুরেন্টে, দিল্লি পাঞ্জাবি ধাবা রেস্টুরেন্ট। আশেপাশে খাবার তো বেশ ভালোই দেখা যাচ্ছে, স্মেলও খুব সুন্দর আসছে। এবার দেখি খাবার আসার পরে খাবার কেমন হয়। তো আমাদের খাবার চলে এসেছে। খাবারে অর্ডার করেছি বাটার নান, পনির বাটার মশালা, আর এটা হচ্ছে ডাল ফ্রাই। ডাল ফ্রাইটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর স্যালাড, স্যালাডের মধ্যে লঙ্কাগুলো দেখুন, লঙ্কাগুলো ভেজে দিয়েছে। তো এবার ফটাফট খাই, খেয়ে টেস্ট করে দেখি একটা একটা করে যে এখানকার খাবারের টেস্ট কেমন। তো পনির বাটার মশালাটা ট্রাই করে দেখি। বাহ, টেস্টটা কিন্তু খুব সুন্দর। পনিরটা বেশ সফট, আর পনির বাটার মশলার গ্রেভিটাও দারুণ টেস্টি। দেখুন পনিরটা কত সফট। তো এবার ডাল ফ্রাইটা ট্রাই করে দেখি। ডাল ফ্রাইটা দেখতে খুব সুন্দর লাগছে আর স্মেলটাও খুব সুন্দর। তো এবার ট্রাই করে দেখি ডাল ফ্রাইটা।
হুম, ডাল তরকাটা কিন্তু, মানে ডাল ফ্রাইটা খুবই সুন্দর, পুরো ফ্লেভারে ভর্তি। ডাল ফ্রাইতে দেখুন টমেটো দিয়েছে, তারপরে কারি পাত্তা, ধনা পাত্তা, আর তার সাথে কিছু তড়কা দিয়েছে, মানে তড়কা যে লাগায় তো সেটাও দিয়েছে, তো খুবই টেস্টি। তো ওভারঅল খাওয়ার ব্যাপারে যদি বলা যায় তাহলে এখানকার খাওয়ার খুবই খুবই টেস্টি ছিল। নাম হচ্ছে দিল্লি পাঞ্জাবি ধাবা, kanyakumari. তো খাওয়া দাওয়া এখন শেষ, এবার সোজা যাব হোটেলে। যাওয়ার আগে একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড গরম। আর কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে যাব সানরাইজ পয়েন্টে, যেটা আমাদের হোটেলের বেলকনি থেকে দেখা যায়। তো যেরকম আপনাদের বললাম, এখানে সানসেট এবং সানরাইজ দুটো পয়েন্টই আছে, কারণ kanyakumari একদম নিচের দিকে। তো এবার যাই হোটেলে, ভিডিওটাকে এখানেই এন্ড করি। কালকে আপনাদের দেখাবো সানরাইজ পয়েন্ট, মানে পরের ভিডিওটি আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন আর শেয়ার করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা দাবান, যাতে নোটিফিকেশান সব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।